কিভাবে হলো আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনার পতন? কোনো স্বাভাবিক ঘটনা নাকি স্বৈরাচারী শাসনের ফলেই এই পতন, নাকি অন্য কোনো গল্প? জিওলজিক্যাল পলিটিক্সের কথা বলতে গেলে একটা ঘটনা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। হাসিনা সরকারের পতনের পিছনে যাই কারণ থাকুক না কেন, অনেকে অনেক রকমভাবে কারণগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছে, কিন্তু একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করলে পারে একটা জিস্ট উঠে আসবে, একটা সারমর্ম উঠে আসবে। সেটা ঠিক এই রকম। গত 30শে মে আর এই 5ই আগস্ট, এই দুটো ডেটের মধ্যে তফাতটা কী? এই দুটো ডেটের মধ্যে যোগ কোথায়? যোগ একটা আছে। তোমরা জানো বাংলাদেশে খুব বেশ কিছুদিন ধরে 6-8 মাস ধরে একটা ছাত্রদের মুভমেন্ট চলছে, ছাত্রদের একটা আন্দোলন চলছে, শান্তিপূর্ণ আন্দোলন এবং অহিংস আন্দোলন যেটাকে বলা হয়। তো সেইখানেতে সেই আন্দোলন ধীরে ধীরে কি করে সহিংস হলো, সহিংস হওয়ার পিছনে যারা লুকিয়ে আছে তারা কারা? এখানে দেখো একটা ঘটনা বলি। সম্প্রতি 30শে মে আমেরিকার সিআইএর এজেন্ট ডোনাল্ড লু, তিনি কিন্তু বাংলাদেশে এসেছিলেন, একটা মিটিং করে গেছেন। একটা বাংলাদেশে এসে মিটিং করে গেছেন ডোনাল্ড লু, যেটা সিআইএর এজেন্ট, আমি আবার রিপিট করে বললাম। তার কি এমন দরকার পড়ে গেল বাংলাদেশে এসে একটা গোপন মিটিং করে গেল? এইখানেই হচ্ছে খেলা। কারণ এখানে দেখো, দীর্ঘকাল ধরে, দীর্ঘদিন ধরে বাংলাদেশকে একটা অফার দিয়ে আসছে আমেরিকা। কি অফার দিয়ে আসছে না, আর সেই অফারটা হলো এইরকম, আমেরিকা, দেখো এখানে জিওলজিক্যাল পলিটিক্সটা একটু বুঝতে হবে, সে বোঝার জন্য বেশি কিছু বুদ্ধি খরচ করতে হবে না। এখানে ধরো এই যে আমেরিকা, এটা হচ্ছে আমেরিকা, এখানে চীন সাগরে কি হচ্ছে সেটা কিন্তু এই কোরিয়াতে বা জাপানে বসে কিন্তু বুঝতে পারছে না। কি কার্যকলাপ চীন চালাচ্ছে দক্ষিণ চীন সাগরে সেটা কিন্তু আমেরিকা বুঝতে পারছে না। আমেরিকা মরিয়া হয়ে উঠেছিল যে একটা অন্তত সামরিক ঘাঁটি বা সামরিক বেস কোথাও কাছাকাছি তৈরি করার জন্য। সেই জন্য গত এক বছর ধরে হংকংয়ে নানা প্রতিবাদী আন্দোলন সংগঠন করে ওখানেতে কিচ্ছু লাভ হয়নি, কিচ্ছু লাভ হয়নি। অতএব হংকংটা আমেরিকার হাত থেকে সরে গেছে, বেরিয়ে গেছে। তো এইখানে আরেকটা প্রশ্ন বাংলাদেশকে ধরেছে। তো বাংলাদেশকে ধরে বাংলাদেশকে কি বলছে না, বাংলাদেশকে বলছে যে তোমার যেখানে একটা দ্বীপ আছে, এই দ্বীপটার নাম হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ।
সেন্ট মার্টিন দ্বীপ, এই দ্বীপটা আমেরিকা বলছে আমাদেরকে দিয়ে দাও, আমেরিকা বলছে আমাদেরকে দিয়ে দাও, আর তার বদলে তুমি বাংলাদেশে যত দিন খুশি রাজত্ব করে যাও। কিন্তু হাসিনা সরকার কি করলো, সেটা সার্বভৌমত্ব রক্ষার খাতিরে তিনি কিন্তু না বলে দিলেন, কোনো বিদেশি শক্তিকে কিন্তু নিজের ভূমি ব্যবহার করতে দেবেন না। প্ল্যান এটা ঠিক এইরকমই। কি না, প্ল্যান এটা ঠিক এইরকম যে বাংলাদেশের কাছ থেকে সেন্ট মার্টিন নামক যে দ্বীপটা, ওইটা যদি আমরা নিয়ে সামরিক একটা বেস তৈরি করতে পারি, তাহলে একদিকে যেরকম বঙ্গোপসাগরেও আমাদের সামরিক শক্তি বাড়বে এবং চীনকেও একটু কোণঠাসা করা যাবে, আর ভারতকেও একটু দুর্বল করে দেওয়া যাবে। তো এই হচ্ছে প্ল্যান এ। আর প্ল্যান বি কী ছিল? প্ল্যান বি হচ্ছে যে এই মায়ানমার এবং বাংলাদেশের কিছু অংশ, এই কিছু অংশ নিয়ে একটা হচ্ছে দেশ তৈরি করা, সেইটা হচ্ছে জোগাম নামক একটা রাষ্ট্র তৈরি করা, যেই রাষ্ট্রটা হবে খ্রিস্টান রাষ্ট্র। এই জোগাম নামক খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা, সেইটা হচ্ছে দীর্ঘদিন ধরে কিন্তু আমেরিকা একটা প্রসেসিং চালিয়ে যাচ্ছে, কিন্তু ওতে সফল হতে পারেনি এই কারণেই, কারণ এই জোগাম নামক রাষ্ট্র তৈরি করতে গেলে পারে ভারত একটা এশিয়ার মধ্যে শক্তিশালী দেশ, তার সঙ্গে বিরোধিতায় নামতে হবে, আর তার সাথে বিরোধিতায় নেমে খুব একটা সুবিধা করতে পারবে না ভারতের সাথে। আর এদিকে চীন তো শক্তিশালী আছেই, অতএব এইটা কিন্তু ভারত হতেও দেবে না, আর চীনও চাইবে না যে আমেরিকা এখানে এসে একটা কিন্তু ঘাঁটি গাড়ুক বা বেস তৈরি করুক। আচ্ছা, আমি তো কথা বলছি হাসিনার পতন নিয়ে, কিন্তু এর মধ্যে আমেরিকা কোত্থেকে চলে এলো, চীন কোত্থেকে চলে এলো, ভারত কোত্থেকে চলে এলো, এখানে কিন্তু গল্পটা তোমাদেরকে বুঝতে হবে। তো প্ল্যান এ ছিল হচ্ছে বাংলাদেশের কাছ থেকে সেন্ট মার্টিন দ্বীপটা নেওয়া, আর প্ল্যান বি হচ্ছে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা। এই কথা দুটো আগে মাথায় ঢুকিয়ে নাও। বেশ কিছুদিন আগে 6-8 মাস ধরে বাংলাদেশে যেটা স্বাভাবিক ঘটনা, আন্দোলনের একটা সুনাম আছে, আন্দোলনের সুনাম আছে বাংলাদেশ হিসাবে। কি ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তি আন্দোলন থেকে শুরু করে যত বড় বড় মুভমেন্টগুলো হয়েছে, বাংলাদেশের কিন্তু খুব বড় একটা সুনাম আছে। তো সেই ছাত্র আন্দোলনটাও একটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। 6 মাস ধরে চলছে, সরকারের সঙ্গে একটা দাবি দাবা নিয়ে বোঝাপড়া চলছে, যেটাকে বলা হয় কোটা আন্দোলন। কোটা আন্দোলন নিয়ে একটা আমি ভিডিও করেছি, তোমরা দেখে নিতে পারো, এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, তো এই ছাত্রদের আন্দোলন খুবই শান্তিপূর্ণ আন্দোলন ছিল। হঠাৎ করে ওই ডোনাল্ড লু, যিনি আমেরিকার সিআইএর এজেন্ট, তিনি কিন্তু এসে একটা গোপন মিটিং করে চলে গেলেন। সেই মিটিংটা করে যাওয়ার পরেই ধীরে ধীরে ওই ছাত্র আন্দোলনটা কিন্তু অহিংস থেকে সহিংস সন্ত্রাসী আন্দোলন শুরু হলো। তখন কিন্তু যখন সরকার, হাসিনা সরকার দেখছে যে এটা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, তখন নানা রকম স্টেপ নিতে শুরু করলো এবং এমনকি নিজের নাগরিকদের ওপরে গুলি চালিয়ে দিল। বাংলাদেশের যারা ছাত্রছাত্রী এই আন্দোলনের সাথে যুক্ত হয় তাদেরকে স্যালুট, তাদেরকে ধন্যবাদ, কারণ তোমরা তোমাদের যে আন্দোলনের যে মানসিকতা সেটা কিন্তু তোমরা দেখিয়েছো, সেই জন্য তোমাদেরকে একটা ধন্যবাদ। তো চলো এখানে দেখো, এই আন্দোলনটাকে সন্ত্রাসী আন্দোলনে রূপান্তরিত করলো। বিলিয়ন ডলার এখানে কিন্তু খরচ হয়েছে, বিলিয়ন ডলার এখানে কিন্তু ঢেলে দিয়েছে আমেরিকা। এই ঢেলে দেওয়ার একটা কারণও আছে। বাংলাদেশ যখন না বলে দিয়েছিল যে না আমরা দেবো না এই দ্বীপটা, তখন কিন্তু আমেরিকার রাগ হয়েছিল। আর চীন যেহেতু ওখানে শক্তিশালী হয়ে যাচ্ছে, তখন চীন দক্ষিণ সাগরে কি করছে, কি কার্যকলাপ করছে সেইটাও কিন্তু নজরদারি করতে পারছে না। এবং আমেরিকা এটা মরিয়া হয়েই উঠেছিল যে এই দ্বীপটা আমাদেরকে কোনো কারণে যেন তেন প্রকারে পেতে হবে। আর সেই ইস্যুটা পেয়ে গেল হচ্ছে বাংলাদেশের ছাত্র আন্দোলন। সেই ছাত্র আন্দোলনকে জামাতিয়া ইসলাম জামাতিয়া আর হচ্ছে বিএনপি পার্টি, এই দুটো পার্টিকে পাকিস্তানের সাহায্যে কিন্তু অ্যাক্টিভ করা হলো। অ্যাক্টিভ করে ছাত্রদের পিছনে ওদেরকে দাঁড় করানো হলো যে আমরা তোমাদের সাপোর্টে আছি, তোমরা আন্দোলন চালিয়ে যাও। ধীরে ধীরে যখন এই দুটো সংগঠন ওই ছাত্র আন্দোলনের সাথে মিশে গেল, তখন কিন্তু আন্দোলনটা আর শান্তিপূর্ণ থাকলো না। আন্দোলনটা হচ্ছে সহিংস আন্দোলন হয়ে গেল এবং সন্ত্রাসী আন্দোলন শুরু হয়ে গেল। মানে এতটাই বীভৎস রূপ নিল, শেষ পর্যন্ত হাসিনা সরকারের পতন কিন্তু বাধ্য হয়ে গেল এবং তিনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন। আর আমেরিকা চাইছিল না তাই যে এইখানে একটা যদি আমাদের ইশারার একটা সরকার চলে, এখানে চাইছিল যে হাসিনাকে একটা নির্বাচিত সরকারকে যদি ফেলে দেওয়া যায়, তাহলে কিন্তু সেখানে সামরিক বাংলাদেশের যে সামরিক শক্তি আছে সেই সামরিক শক্তি একটা সরকার গঠন করবে, আর যেই সরকারটা কিন্তু আমাদের আঙুলের উপরে নাচবে এবং আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমরা পূরণ করতে পারবো এবং সেই আমাদের যে লক্ষ্যটা, যে উদ্দেশ্যটা, সেইটা আমরা কিন্তু এই সরকারের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবো। আর সেইটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। তো দেখা যাক, এইটা হচ্ছে জিওলজিক্যাল একটা সম্ভাবনা, মানে এইটা এইরকমভাবে হতে পারে একটা পতনের কারণ। আর এখানে আর একটা বিষয় আছে, ভারতকে একটুখানি বিব্রত করার জন্য, কারণ আমেরিকা জানে যে ভারত কিন্তু আমেরিকার কিন্তু বিশ্বস্ত বন্ধু হয়ে উঠতে পারেনি, সেটা আমেরিকাও জানে এবং ভারত নিজেও জানে। কারণ ভারত যখন রাশিয়া সফরে গেল, আমেরিকার কিন্তু খুব রাগ হয়েছিল। তো তার ভারতকে একটুখানি কোণঠাসা বা দুর্বল করার জন্য ভারতের মধ্যে কি করেছে, মণিপুর, আবার জম্মু কাশ্মীর, হ্যাঁ মোটামুটি নর্থ ইস্টের তিনটে জায়গায় ভারতীয় সামরিক বাহিনীকে ওখানে এনগেজ রাখার চেষ্টা করছে, যাতে ভারত একটুখানি দুর্বল হয়ে যায়। সেই দুর্বলতার ফলে আমেরিকার কাছে যাতে সাহায্য চায় এবং আমেরিকার কথাতে যখন ভারত আবার সেই মানে উঠবে বসবে, এইরকম একটা মানে পরিস্থিতি তৈরি করা, ভারতকে একদম পুরো একটু দুর্বল করে দেওয়ার চেষ্টা, এটাও কিন্তু একটা কাজ চালিয়ে গেছে। আর হয়তো ভবিষ্যতে কোনোদিনও সফল হবেও না, কারণ ভারত যেই জায়গায় পৌঁছে গেছে সেই জায়গা থেকে ভারতকে টলানো কিন্তু খুব মুশকিল আছে। তো সেটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। না তো আমেরিকার কোনো খ্রিস্টান রাষ্ট্র তৈরি হবে, আর না কোনো দিনও এখানে তিনি সামরিক ঘাঁটি তৈরি করতে। এবং দেখার বিষয় হলো যে বাংলাদেশের এখন যে সরকার, এখন বর্তমানে প্রধানমন্ত্রী যিনি অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হয়েছেন ইউনূস খান, নোবেলজয়ী ইউনূস খান, দেখা যাক তার যে কীর্তিকলাপ, তার যে কর্ম, এবার তার মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের যে ভবিষ্যৎ কিন্তু তার উপরেই নির্ভর করছে কোন দিকে যায় বাংলাদেশ, সেইটা দেখার। আমরা অবশ্যই চাইব যে এই রকম একটা ষড়যন্ত্রের শিকার হয়ে গিয়ে কোনো রাষ্ট্রকে বরবাদ করে দেয়া, সেটা আমরা কোনোদিনও চাই না। এবং এই রকম কোনো শক্তির সাথে বন্ধুত্ব তো দূরের কথা, এবং তারা ঘৃণারও অযোগ্য বলে আমরা অন্তত মনে করি। এই সব দেশের সাথে কিন্তু বন্ধুত্ব করা যায় না। তবে রাষ্ট্রনীতি যেটা মনে করে, ভারতের হোক, শ্রীলঙ্কার হোক, চীনের হোক, বাংলাদেশের হোক, রাষ্ট্রনীতি হচ্ছে আলাদা কথা বলে। হাসিনা সরকারের পতনের মূল কারণ হিসাবে এটা কিন্তু সম্ভাবনা একটা তৈরি হয়েছে। হাসিনা পড়ে যাওয়ার পিছনে কিন্তু এই একটা সম্ভাব্য কারণ হতে পারে। আর হাসিনার হচ্ছে স্বৈরাচারী শাসন ব্যবস্থা, তার যেটা পছন্দ নয় তার বিপক্ষের যে সমস্ত দল আছে বা পার্টি আছে তাদের কিছু মূল নেতাকে ধরে ধরে জেলে ভরে দেওয়া এবং নিজের ইচ্ছা মতো কাজ করা, নিজের গুণগান যারা করে, হাসিনা সরকারের যারা গুণগান করে তারা নানা রকম উচ্চ পদেতে আসীন হয়ে আছেন। এবং বাংলাদেশের যে সামরিক বাহিনী আছে তার মধ্যেও কিন্তু তিনটে বিভাজন আছে, একটা হচ্ছে ভারতপন্থী, একটা চীনপন্থী আর একটা পাকিস্তানপন্থী। এবার ভারতপন্থী চীন পাকিস্তানপন্থীর সাথে মাঝে মধ্যেই সেই দ্বন্দ্ব বিভেদ তৈরি হয় এবং আমেরিকা যখন এত বিলিয়ন ডলার এখানে খরচা করছে তখন ওই পাকিস্তানপন্থী ওই চীনপন্থীকে বোঝানোর চেষ্টা করে যে আমাদেরই ফায়দা হবে, এত টাকা খরচা করছে, আমাদেরই সহযোগিতা হবে। তো এই করে করে নিজেদের মধ্যে সেই সামরিক শক্তিকে কিন্তু সরকারে আসার জন্য কিন্তু আমেরিকার একটা বিরাট চাল হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে তোমরা তোমাদের অবশ্যই মতামত দেবে যে হাসিনার পতনের আরও কী কারণ থাকতে পারে। হ্যাঁ, কেন এটা জিওলজিক্যাল পলিটিক্স, এটা বুঝতে গেলে বেশি বুদ্ধির দরকার হয় না। এবার ভবিষ্যতে দেখা যাক বাংলাদেশ কোন পথে এগিয়ে যায়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you. ভালো।